বাঙালির ইতিহাসের সবচেয়ে গৌরবের আবার একই সাথে সবচেয়ে বেদনার ইতিহাস হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তিরিশ লক্ষ মানুষের রক্তে অর্জিত এই বাংলাদেশ, এবং সেই বাংলাদেশের জন্মের ইতিহাসটা হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস। আমাদের নতুন প্রজন্মের জন্য একান্ত কর্তব্য এই ইতিহাসের খুঁটিনাটিগুলো একটু জেনে নেওয়া। ten minute স্কুলের পক্ষ থেকে আমাদের এই প্লেলিস্টটি তৈরি করা হয়েছে নতুন প্রজন্মের সঙ্গে সেই ইতিহাসের পরিচয় করিয়ে দেবার জন্য। এই ভিডিওটিতে আমরা দেখব যে বাংলাদেশের মানুষ হঠাৎ করে কেন চিন্তা করলো যে আমাদের একটা নতুন রাষ্ট্র প্রয়োজন, আমরা কেন আর পাকিস্তানের সঙ্গে থাকতে চাইলাম না, আমরা কি হঠাৎ করে খেয়ালের বশবর্তী হয়ে যে না আজকে আমার একটা নতুন বাংলাদেশ দরকার, এরকম কিছু ছিল কি না? খুবই তীক্ষ্ণ এবং খুবই সহজ সরল কিছু কারণে হঠাৎ করেই বাংলাদেশ নামক একটি নতুন স্বপ্ন আমরা দেখতে শুরু করেছিলাম এবং পাকিস্তান থেকে আমরা সরে দাঁড়াতে চাচ্ছিলাম। এই ভিডিওটিতে মুক্তিযুদ্ধের সেই পটভূমিটি এবং মুক্তিযুদ্ধ কেন হয়েছিল সেই কারণগুলো ব্যাখ্যা করা হবে। প্রথমেই সাংস্কৃতিক আগ্রাসন। পাকিস্তান শাসন ব্যবস্থার বিরুদ্ধে আমাদের প্রথম যে আন্দোলনটি ছিল তা কিন্তু ছিল ভাষার আন্দোলন। অর্থাৎ পাকিস্তান শাসন ব্যবস্থা চাচ্ছিল বাঙালিকে তার ভাষা থেকে, তার গান থেকে, তার কৃষ্টি থেকে তথা তার সমগ্র সংস্কৃতি থেকে সরিয়ে দিতে। এই সংস্কৃতির উপর ভিত্তি করে বাংলাদের উপর বাঙালিদের উপর যেই আগ্রাসন চালানো হয়েছে, যে শোষণ চালানো হয়েছে, সেই শোষণ বাঙালি মেনে নিতে চায়নি এবং সেই কারণে একটি নতুন রাষ্ট্রের স্বপ্ন আমরা দেখতে শুরু করি। রাজনৈতিক শোষণ। পাকিস্তান রাষ্ট্রটি বারে বারেই গণতন্ত্রের বৃত্ত থেকে বার হয়ে গিয়ে তারা সামরিক শাসনের মধ্যে চলে যাচ্ছিল এবং এর সবচেয়ে বড় ভুক্তভোগী ছিল বাঙালিরা, অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানুষরা। এই পূর্ব পাকিস্তানের নিরীহ মানুষদের উপর বারে বারে রাজনৈতিক শোষণ চাপিয়ে দেওয়া হয়েছে। বারে বারে পূর্ব পাকিস্তানের মানুষ গণতান্ত্রিকভাবে তাদের নেতাদেরকে নির্বাচিত করা সত্ত্বেও তাদের হাতে কখনো শোষণভার তুলে দেওয়া হয় নাই, বরং পশ্চিম পাকিস্তান থেকে আমাদের বারে বারে রাজনৈতিকভাবে শোষণ করা হয়েছে এবং আমাদের রাজনৈতিক অধিকারগুলোকে কেড়ে নেওয়া হয়েছে। অর্থনৈতিক বৈষম্য। পূর্ব পাকিস্তান একদিকে, পশ্চিম পাকিস্তান একদিকে, কিন্তু এই দুটো অংশের মধ্যে যেই পরিমাণ অর্থনৈতিক বৈষম্য ছিল এবং তার ফলশ্রুতিতে এই পূর্ব পাকিস্তানে যেই পরিমাণ মানুষ অনাহারে অর্ধাহারে বসবাস করত, তা কিন্তু বাংলাদেশের যে চিন্তা তাকে অনেক বেশি ত্বরান্বিত করেছিল। এমন ঘটনাও ঘটেছে যে পূর্ব পাকিস্তানে অনেক বেশি চাষাবাদ হওয়া সত্ত্বেও বাংলাদেশের এই অংশের মানুষ না খেয়ে থেকেছে। সমগ্র খাদ্যশস্য, শিল্প দ্বারা অর্জিত যত সম্পদ সব কিছু পাচার হয়ে গিয়েছিল সেই পশ্চিম পাকিস্তানে। এই অর্থনৈতিক বৈষম্যের কারণেই বাঙালি একসময় চিন্তা করতে শুরু করে, এই পাকিস্তান দিয়ে আমাদের আর চলবে না, আমাদের দরকার একটা নতুন রাষ্ট্র, আমাদের দরকার একটা বাংলাদেশ। নির্বিচারে হত্যাকাণ্ড।
পাকিস্তান সরকার একটা সময় বুঝতে পারে যে এই বাঙালিকে দমন করতে তাদের সঙ্গে আর আলোচনা করলে চলবে না, একদম নির্মম হত্যাকাণ্ডে লিপ্ত হতে হবে। তাই সেই উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পুরোটা সময় জুড়ে কখনো পুলিশের হাতে, কখনো সামরিক জান্তার হাতে নিরীহ মানুষ, ছাত্র, কৃষক, শিক্ষক তারা নিহত হয়েছে, তাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে, তাদেরকে শোষণ করা হয়েছে। এই হত্যাকাণ্ড এবং এই শোষণ থেকে তাড়িত হয়েই সাধারণ মানুষ চিন্তা করতে শুরু করে নতুন একটি রাষ্ট্রের কথা। সাম্প্রদায়িকতা। বাঙালি অনেক আগে থেকেই কিন্তু একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা চিন্তা করে, একটি অসাম্প্রদায়িক দেশের কথা চিন্তা করে, যেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান একসঙ্গে বসবাস করবে। কিন্তু পাকিস্তান স্বপ্ন দেখছিল একটি কট্টরপন্থী মৌলবাদী সাম্প্রদায়িক রাষ্ট্রের। সেই সাম্প্রদায়িক রাষ্ট্রের সাথে বাঙালির যে মূল তাত্ত্বিক যে ব্যবধান, সেই ব্যবধানের কারণেই কিন্তু বাংলাদেশ নামক রাষ্ট্রটির সৃষ্টি হয়েছিল। শেষ পর্যন্ত বাঙালি জাতীয়তাবোধ। এতক্ষণ যতগুলো কারণ বললাম সেই কারণগুলো থেকেই একটা সময় বাঙালি জাতীয়তাবোধ তথা বাংলাদেশি জাতীয়তাবোধ গড়ে উঠতে শুরু করে। আমরা একসময় নিজেদেরকে আর পাকিস্তানি হিসেবে আইডেন্টিফাই না করে বাঙালি বা বাংলাদেশি হিসেবে আইডেন্টিফাই করে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করি। এবং তখন আমাদের মনে হয় যে যদি আমাদের মধ্যে একটি জাতীয়তা বোধই থাকে, যদি আমরা এক জাতি হই, তবে আমাদের আরেকটি দেশ হতে সমস্যা কোথায়? আমাদেরও আরও একটি সুন্দর দেশ হতে পারে, যেই দেশে আমরা প্রতিটি মানুষের সমান অধিকার অর্জন করতে পারবো এবং একটি শোষণহীন সমাজ গড়ে তুলতে পারবো। এই ছয়টি কারণকে কেন্দ্র করে সাধারণ বাংলার মানুষ, কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক সবাই মিলে নয় মাস যুদ্ধ করে একটি সুন্দর দেশ অর্জন করেছিল। দেশটির নাম বাংলাদেশ।